আটলান্টিক মহাসাগরের 10টি ছোট্ট দ্বীপ নিয়ে গড়া দেশ কেপ ভার্দে। জনসংখ্যা মাত্র 5 লাখ, তবু তারা এখন বিশ্বকাপে খেলা দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। এর আগে এই কীর্তি করেছিল আইসল্যান্ড। 1978 সালে খেলেছিল তাদের প্রথম আন্তর্জাতিক ম্যাচ, আর 1986 সালে যোগ দেয় ফিফায়। দেশের ঘরোয়া লিগে মাত্র 12টি দল, তাই বেশিরভাগ খেলোয়াড়ই খেলেন বিদেশে, পর্তুগাল, তুরস্ক, নেদারল্যান্ডস, সৌদি আরব সহ নানা দেশে। দলের কোচ বলেন, এটা শুধু ফুটবলের জয় নয়, স্বাধীনতার জন্য লড়াই করা সব মানুষের জয়। আর 39 বছর বয়সী গোলরক্ষক ভোজিনহা বলেন, শৈশব থেকে এই মুহূর্তের স্বপ্ন দেখেছি, এবার লক্ষ্য বিশ্বকাপে দেখিয়ে দেওয়া। 2026 বিশ্বকাপে আফ্রিকা অঞ্চলের বাছাইয়ে সবাইকে চমকে দিয়ে গ্রুপ ডি থেকে শীর্ষে থেকে শেষ করেছে কেপ ভার্দে, পেছনে ফেলেছে আফ্রিকার পরাশক্তি ক্যামেরুনকে। স্বাধীনতার 50 বছর পূর্তিতে এমন সাফল্য, এ যেন পুরো জাতির গর্বের মুহূর্ত। আর যদি তারা বিশ্বকাপেও আলো ছড়ায়, তাহলে কেপ ভার্দেতে হবে আরও এক নীল রঙের উৎসবের জোয়ার। আমরা 20 কোটি হয়েও এখনো বিশ্বকাপের স্বপ্ন দেখতে পারি না, আর কেপ ভার্দে 5 লাখ জনসংখ্যার দেশ হয়েই খেলবে বিশ্বকাপে।